একটি মাছেরই ওজন 700 থেকে 800 গ্রাম হবে। এই দেখেন, আপনারা অরিজিনাল রূপচাঁদা কিভাবে চিনবেন। আসসালামু আলাইকুম, আমি আলিফ Exomart থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা জিনিস, coxbazar এর প্রিমিয়াম শুটকি। আমরা সকলেই শুটকি খাই, কিন্তু আসল শুটকি কোথায় পাই? আজকে আপনাদেরকে দেখাবো আসল শুটকি কিভাবে চিনবেন। বলুন তো, কোনটা আসল কোনটা নকল? <laughs> আসলে দুইটাই আসল। চলুন দেখি কিভাবে। এটা হচ্ছে জাতি ছুরি। এটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং পাওয়া যায় খুব কম। আর এটা হচ্ছে চোখা ছুরি, এটাও সুস্বাদু, কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আসল ছুরি কিভাবে চিনবেন আপনারা? আসল ছুরির গায়ে এই দেখেন, এই দেখেন, এই স্টোনের মতো, তখনই বুঝতে পারবেন যে এটাই আসল ছুরি। তো আপনারা স্টোন দেখে আবার ভয় পাবেন না, এটাই হচ্ছে গিয়ে আসল ছুরি মাছ চেনার উপায়। আসেন আপনাদের অন্যান্য শুটকিগুলো দেখাই। আমাদের আছে কিং সাইজের রূপচাঁদা, যা খুবই কম পাওয়া যায়, আর এর ওজন হচ্ছে 700 থেকে 800 গ্রাম। একটি মাছেরই ওজন 700 থেকে 800 গ্রাম হবে। এই দেখেন, আপনারা অরিজিনাল রূপচাঁদা কিভাবে চিনবেন। অরিজিনাল রূপচাঁদায় সবসময় দুটি ফুলকা থাকবে, দুই সাইডে দুটি ফুলকা থাকবে। এটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা অরিজিনাল রূপচাঁদা। আরো অনেকগুলো রূপচাঁদা আছে, কালো চাঁদা, পাইন চাঁদা, টেক চাঁদা। এই রূপচাঁদাগুলো দেখবেন আপনাদের এই ফুলকা দুটো পাবেন না, তখনই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না। শুধুমাত্র অরিজিনাল রূপচাঁদাতেই দুটি ফুলকা থাকবে, দুই সাইডে দুটি ফুলকা থাকবে। এছাড়া রেগুলার রূপচাঁদা আছে, যেগুলা 4 থেকে 5টাতে 1 কেজি হবে। এগুলো সাইজ একটু ছোট হবে, কিন্তু 4 থেকে 5টাতে 1 কেজি হবে। আর এগুলোতেও দুটি ফুলকা পাবেন। অবশ্যই রূপচাঁদা চেনার প্রথম উপায়, দুটি ফুলকা থাকবেই। যদি দুটি ফুলকা না থাকে তাহলে মনে করবেন ওটা অন্য চাঁদা, এটা রূপচাঁদা নয়। আরও আছে প্রিমিয়াম লইট্টা শুটকি। এই লইট্টা শুটকিগুলা দেখতে একটু স্বাস্থ্যবান মনে হবে, কারণ এগুলো প্রিমিয়াম হওয়ার কারণে এতটা স্বাস্থ্যবান। আর আমাদের এই লইট্টা শুটকিগুলোর কালারগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা যে একদম পিওর, কোনো লবণ ছাড়া, কেমিক্যাল ছাড়া আমাদের এই লইট্টা শুটকিগুলা। আপনি যদি একটু দেখেন, কাছ থেকে দেখেন, দেখেন কোনো ধরনের লবণ বা কিছু নেই এখানে। এখানে এর কালারটাও দেখছেন, কালারটা কেমন একটা বাদামি রঙের কালার আছে। আর যেগুলোতে ধরেন আপনার লবণ মেশানো থাকবে, কেমিক্যাল মেশানো থাকবে, সেগুলো দেখতেই মনে হবে যে এটা ফ্যাকাশে, একেবারে দেখবেন ফ্যাকাশে, এরকম চকচক করবে না, এরকম সুন্দর লাগবে না দেখতে। তখনই আপনারা বুঝতে পারবেন যে না, ওটাতে লবণ আর কেমিক্যাল মেশানো হয়েছে। লইট্টার ন্যাচারাল কালারটা অবশ্যই চেক করে নেবেন। আরও আছে সাদা মলা, অনেকের পছন্দ আছে সুন্দরী।
আরও আছে টুনা ফিশ, যেটা টুনা মাছের শুটকি, কিন্তু আমাদের বড় টুনাগুলো দেওয়া যাবে। এটা হচ্ছে কি ছোট টুনাটা, ছোট টুনা শুটকিটা বড় টুনা থেকে একটু স্বাদ বেশি লাগে। আমি আবারও বলছি, একমাত্র এক্সোমার্টেই পাবেন আসল শুটকির নিশ্চয়তা। এখন এক্সোমার্টের অথেন্টিক শুটকি খাবেন নাকি বাজারের লবণ ও কেমিক্যালযুক্ত সাধারণ শুটকি খাবেন, সিদ্ধান্ত আপনার।